আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা ইসলামী টেলিকমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আপনারা অনেকেই অনেকজনের কাছে ইকরা ইসলামী টেলিকম অ্যাকাউন্ট করে নিচ্ছেন বা অনেকেই আমাদের কাছে অ্যাকাউন্ট করে নিচ্ছেন। তো আমাদের কাছে অ্যাকাউন্ট করে নিলে আমরা নির্দিষ্ট একটা পিন পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে দেই, অন্যজনের কাছে অ্যাকাউন্ট করে নিলেও তারাও আপনাদেরকে একটা নির্দিষ্ট পিন পাসওয়ার্ড দিয়ে দেয়। তো অবশ্যই অ্যাকাউন্ট নেওয়ার পর আপনাদের পিন পাসওয়ার্ড চেঞ্জ করবেন আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষার্থে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটাই দেখাবো যে আপনাদের অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন। তো অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য উপরে দেখেন বাম সাইডে একটা থ্রি ডট থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর অনেকগুলো অপশন আছে, এখানে দেখে নেবেন চেঞ্জ পিন আর চেঞ্জ পাসওয়ার্ড কোথায় আছে। এই যেখানে দেখেন চেঞ্জ পিন আর চেঞ্জ পাসওয়ার্ড। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেব। পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য দেখেন ওল্ড পাসওয়ার্ড, এখন বর্তমান আপনার যে পাসওয়ার্ডটা আছে এটা দিবেন। আমি আমারটা দিয়ে দিতেছি। দেওয়ার পর এখানে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনাদের আপনারা এখন যে নতুন পাসওয়ার্ডটা দিবেন সে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিতেছি ছয় পাঁচ চার তিন দুই এক, এখানেও সেম ওইটাই দিয়ে দিবেন ছয় পাঁচ চার তিন দুই এক। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। দেখেন সাকসেসফুল, অর্থাৎ আপনাদের আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা পিনটা চেঞ্জ করে নেব। এখানে ওল্ড পিন, অর্থাৎ আগে যে পিনটা ছিল সেটা দিবেন, আমি আমারটা দিয়ে দিতেছি। তারপরে নিউ পিন, আপনাদের বর্তমান যে পিনটা নতুন করে দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিতেছি, এখানে সেম ওইটাই দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করবেন, দেখেন এটাও চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই আপনাদের পিন পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষার্থে। আর অবশ্যই পিন পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।